সাম্প্রদায়িক সম্প্রীতি, পারস্পরিক সৌহার্দ্য ও শান্তিপূর্ণ সহাবস্থানের অনুপ্রেরণায় রাঙামাটি জেলা পুলিশের আয়োজনে রবিবার 2 নভেম্বর রাঙামাটি মারি স্টেডিয়ামে অনুষ্ঠিত হল সম্প্রীতি ফুটবল ম্যাচ 2025-এর উদ্বোধন ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম রেঞ্জের ডিআইজি, অতিরিক্ত আইজিপি পদে পদোন্নতিপ্রাপ্ত মুহাম্মদ আহসান হাবিব পলাশ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাঙামাটি পার্বত্য জেলার police super doctor S M Farhad Hossain. DIG Muhammad Ahsan Habib Palash স্টেডিয়ামে পৌঁছালে তাকে উষ্ণ অভ্যর্থনা ও ফুলের শুভেচ্ছা জানান পুলিশ সুপার ডক্টর ফরহাদ হোসেন। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএমপির যুগ্ম কমিশনার হেডকোয়ার্টার্স ফরিদা ইয়াসমিন, রাঙামাটি পার্বত্য জেলার জেলা প্রশাসক মুহাম্মদ হাবিবুল্লাহ, ডিএমপির উপপুলিশ কমিশনার কাজী নুসরাত এদিব লুনা, জেলা শিক্ষা কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব শরীত কুমার চাকমা, জেলা পরিষদ সদস্য বরুণ বিকাশ দেওয়ান এবং জেলা ক্রীড়া কর্মকর্তা হারুন অর রশিদ। প্রধান অতিথির বক্তব্যে ডিআইজি আহসান হাবিব পলাশ বলেন, খেলাধুলা কেবল বিনোদন নয়, এটি সমাজে শৃঙ্খলা, ন্যায়বোধ ও পারস্পরিক সহযোগিতা গড়ে তোলে। রাঙামাটি জেলা পুলিশের এই উদ্যোগ প্রমাণ করে পুলিশ জনগণের বন্ধু, অংশীদার ও শান্তির অগ্রদূত। পাহাড়ে সম্প্রীতি ও ভ্রাতৃত্ব রক্ষায় এমন আয়োজন সত্যি প্রশংসনীয়। সভাপতির বক্তব্যে পুলিশ সুপার ডক্টর ফরহাদ হোসেন বলেন, রাঙামাটি জেলা পুলিশ সর্বদা শান্তি, সম্প্রীতি ও উন্নয়নের পক্ষে কাজ করে যাচ্ছে। পার্বত্য অঞ্চলের সকল সম্প্রদায়ের মানুষ একসঙ্গে বসবাস করছে। আমাদের লক্ষ্য সেই সামাজিক বন্ধনকে আরও দৃঢ় করা। খেলাধুলা এমন একটি প্ল্যাটফর্ম যেখানে সবাই সমানভাবে অংশ নিতে পারে, যা সমাজে ঐক্য ও ভ্রাতৃত্ববোধ বৃদ্ধি করে। দিনের আকর্ষণীয় খেলায় রাঙামাটি সরকারি উচ্চ বিদ্যালয় ও রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয় মুখোমুখি হয়। নির্ধারিত সময় শেষে খেলা 0-0 গোলে ড্র হলে টাই ব্রেকারে রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয় 4-2 গোলে জয়লাভ করে। খেলা শেষে প্রধান অতিথি সহ অতিথিবৃন্দ চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে রাঙামাটি জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, জেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারী, স্থানীয় জনপ্রতিনিধি, ক্রীড়াবিদ, সাংবাদিক, সুশীল সমাজের প্রতিনিধি ও নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
মোরায় বারবার এই কথাটি বলতে চাই। সম্মানিত রাঙ্গামাটিবাসী, আজকের এই ঐতিহ্যবাহী মুহূর্তটি আমরা যারা
মাঝে সম্প্রীতি গড়ে তোলার জন্য শপথ গ্রহণ করার জন্য।
শান্তিতে মোরা, শৃঙ্খলায় মোরা, নিরাপত্তায় মোরা, প্রগতিতে মোরা, মোরা সর্বদাই অবিচল। বাংলাদেশ।